জান্নাতে অনেকগুলো স্তর রয়েছে, আর প্রতিটি স্তরই সৌন্দর্য, প্রশান্তি আর পুরস্কারের দিক থেকে আলাদা মর্যাদা বহন করে। কিন্তু সমস্ত স্তরের শীর্ষে অবস্থান করছে এক বিশেষ, রাজকীয়, অনন্য সুন্দর স্থান, জান্নাতুল ফেরদৌস। ফেরদৌস শুধু জান্নাতের মধ্যভাগই নয়, বরং জান্নাতের সর্বোচ্চ স্থানে অবস্থিত এমন এক চিরন্তন বাগান, যে বাগানের ওপরে সরাসরি অবস্থান করছে আল্লাহর মহান আরশ। হাদিসে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদের শিখিয়েছেন, যখন তোমরা আল্লাহর কাছে জান্নাত চাইবে, ফেরদৌস চাইবে, কারণ ফেরদৌস জান্নাতের সবচেয়ে উঁচু স্থান এবং জান্নাতের মধ্যভাগে। এর ওপরেই আল্লাহর আরশ অবস্থিত, আর এখান থেকেই জান্নাতের নদীগুলোর উৎস প্রবাহিত হয়। ভাবো, এমন এক বাগান যার ঠিক নিচেই আল্লাহর আরশের নূর ছায়া হয়ে নেমে আসে, এমন এক পরিবেশ যেখানে আলো, ঘ্রাণ, প্রশান্তি আর আধ্যাত্মিকতার এমন এক মিশ্রণ যে দুনিয়ার কোনো কল্পনা তা স্পর্শও করতে পারে না। ফেরদৌস এমন একটি স্থান যেখানে মুমিনরা আল্লাহর সবচেয়ে নিকটে থাকবে, যেখানে তাদের আনন্দ, সম্মান ও মর্যাদার পরিমাণ এতটাই বেশি হবে যে চোখের সামনে দেখা সব সুখ, দুনিয়ার সব সৌন্দর্য, সব রত্ন, সব প্রাসাদ মিলে তার এক কণার সমানও হতে পারবে না। প্রত্যেকটি বাগান, প্রাসাদ, নদী, জান্নাতের প্রতিটি বাতাস, সবকিছুর মাঝে থাকবে আরশের বিশেষ নূরের ছোঁয়া। ফেরদৌস শুধু একটা বাগান নয়, এটি হল সেই চিরন্তন রাজপ্রাসাদ যেখানে থাকবে আল্লাহর সন্তুষ্টির সর্বোচ্চ প্রকাশ। ভাবতে পারো, তুমি হাঁটছ আর প্রতিটি পদক্ষেপে তোমার সামনে উন্মুক্ত হচ্ছে আলোয় ঝলমল করা দুধের নদী, অপরূপ সুগন্ধিতে ভরা ফলমূল, আর দূর থেকে নরম আলোয় ঝলসে উঠছে সোনার রৌপ্যের দালান। বাতাসের প্রতিটি ঝাপটা যেন জান্নাতে মুমিনদের জন্য দোয়া করছে। আর সবচেয়ে বড় বিষয়, ফেরদৌসে প্রবেশ করা মানে আল্লাহর বিশেষ রহমতের অধিকারী হওয়া। এই স্থান তাদের জন্যেই যারা দুনিয়ায় আল্লাহকে সবচেয়ে বেশি ভালোবেসেছে, তার পথে পরিশ্রম করেছে, প্রত্যাশা রেখেছে তার ক্ষমা ও জান্নাতের। এজন্যই রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যদি চাও ফেরদৌস চাও, কারণ এটাই জান্নাতের সেরা, শ্রেষ্ঠ, সর্বোচ্চ আর আল্লাহর নৈকট্যের সবচেয়ে কাছের স্থান। এই ফেরদৌসই হল মুমিনের পরম সফলতা, সেই চিরন্তন গন্তব্য যেখানে পৌঁছানোর পর মানুষ বলবে, আলহামদুলিল্লাহ, আমার রব আমাকে যা প্রতিশ্রুতি দিয়েছিলেন আজ আমি তা চোখে দেখছি। জান্নাতুল ফেরদৌসে মুমিনদের জন্য আল্লাহ বিশেষভাবে সৃষ্টি করেছেন এমন কিছু সঙ্গিনী যাদের সৌন্দর্য, কোমলতা, পবিত্রতা ও চরিত্র কোনো দুনিয়ার ভাষায় সম্পূর্ণভাবে প্রকাশ করা সম্ভব নয়। এদেরই বলা হয় হুর।
কল্পনা করো, এমন এক নারী সত্তা যাকে আল্লাহ নিজ হাতে সৃষ্টি করেছেন জান্নাতের জন্য, যে নারীকে কখনো কোনো মানুষ বা জিন স্পর্শ করেনি, যার অন্তর সম্পূর্ণ পবিত্র, যার চোখে শুধু তার স্বামীর জন্যেই লাজুক দৃষ্টি, যার হাসি এমন যে স্বর্গের বাতাসগুলো থমকে যায়। আল্লাহ সূরা রহমানে বলেন, তাদের জন্য থাকবে পবিত্র সঙ্গিনীরা, যাদের স্পর্শ করেনি জিন বা মানুষ। হাদিসে এসেছে, এক হুর যদি দুনিয়ার আকাশ থেকে শুধু একবার নিচে তাকাত, তাহলে তার নূরে পুরো পৃথিবী আলোকিত হয়ে যেত, আর তার সুগন্ধ দুনিয়ার পূর্ব পশ্চিম পর্যন্ত ছড়িয়ে পড়ত। ভাবো, যাকে দেখে দুনিয়ার সব রূপ সৌন্দর্য অনুজ্জ্বল হয়ে পড়ে, যার মুখমণ্ডলের আলো যেন মুক্তার মতো স্বচ্ছ, যার অঙ্গে কোনো ক্লান্তি নেই, নেই কোনো দুঃখের ছাপ, বরং আছে চিরন্তন হাসি, চিরন্তন সৌন্দর্য, চিরন্তন শান্তি। হুরদের ত্বক এতই কোমল, এতই স্বচ্ছ যে হাদিসে বলা হয়েছে, তোমার চোখের সামনে দিয়ে রক্তের চলাচল পর্যন্ত দেখা যাবে। কিন্তু ব্যাপারটা শুধু রূপের নয়, হুরদের চরিত্র, লাজুকতা, প্রেম, স্বামীর প্রতি নিবেদন, এগুলোর গভীরতাই তাদের আসল সৌন্দর্য। তাদের হৃদয়ে নেই কোনো রাগ, নেই ঈর্ষা, নেই দুঃখ। এরা শুধু সুখ দিতে জানে, শুধু শান্তি দিতে জানে, শুধু ভালোবাসা বিলাতে জানে। প্রতিটি হুর জানে এ মুমিন দুনিয়ায় কত কষ্ট করেছে, কিভাবে পাপের দুনিয়াকে অতিক্রম করে আল্লাহর পথে থেকেছে, কত সংগ্রাম করেছে তার রবের সন্তুষ্টির জন্য। তাই যখন মুমিন ফেরদৌসে প্রবেশ করবে, হুররা তাকে এমন আনন্দে, এমন হাসিতে স্বাগত জানাবে যে তার দুনিয়ার সমস্ত কষ্ট মুহূর্তেই মুছে যাবে। হুররা বলবে, তুমি আজকের এই দিনটির জন্য চেষ্টা করেছিলে, আজ তোমার ক্লান্তি, তোমার দুঃখ, তোমার ত্যাগের পুরস্কার। হুরদের মধ্যে কোনো অহংকার নেই, নেই কোনো স্বার্থ। তাদের সমস্ত অস্তিত্ব শুধু আনন্দ, ভালোবাসা এবং শান্তি দেওয়ার জন্য সৃষ্টি। ফেরদৌসের বাগানে, নদীর ধারে, সোনার প্রাসাদের বারান্দায় দাঁড়িয়ে হুররা তাদের স্বামীকে এমন এক ভালোবাসায় ভরিয়ে দেবে যা কোনো দিন কমবে না, কোনো দিন ফিকে হবে না। আর এটাই জান্নাতের সৌন্দর্য। এখানে ভালোবাসা বাড়ে, কিন্তু কমে না। এখানে আনন্দ চিরস্থায়ী, দুঃখের ছায়াও নেই।
হুরদের এই পবিত্র উপহার, এই অপার সৌন্দর্যের রহস্য, এটাই আল্লাহর পক্ষ থেকে মুমিনদের জন্য এক চিরন্তন সম্মান। জান্নাতুল ফেরদৌস এমন এক স্থান যার নেয়ামত আল্লাহ এমনভাবে সাজিয়েছেন যে কোনো মানুষের কল্পনা, ইভেন সবচেয়ে শক্তিশালী কল্পনা শক্তিও সেই সৌন্দর্যের সীমা স্পর্শ করতে পারে না। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, জান্নাতে এমন কিছু রয়েছে যা কোনো চোখ দেখেনি, কোনো কান শোনেনি, আর কোনো মানুষের হৃদয় কল্পনাও করেনি। ভাবো, তোমার এক পা রাখার সাথে সাথে তুমি প্রবেশ করলে এক এমন জগতে যেখানে বাতাসে আছে সুগন্ধ, যার উৎস দুনিয়ার কোনো ফুল নয়, বরং জান্নাতের বাগান, স্বর্গীয় গন্ধরাজ, আরশের নূরে ভরা আলোকরেখা। নরম বাতাস মুখ ছুঁয়ে যায়, মনে হয় যেন বাতাসও তোমাকে সালাম দিচ্ছে। ফেরদৌসে রয়েছে দুধের নদী, যার সাদা রং দুনিয়ার দুধের মতো নয়। এটা এতই স্বচ্ছ, এতই পবিত্র যে তুমি নদীর তলা পর্যন্ত দেখতে পাবে। মধুর নদী, যার স্বাদ প্রতিবারই নতুন, যার মিষ্টি দুনিয়ার কোনো মধুর সঙ্গে তুলনায় চলে না। আছে পরিষ্কার, ঠান্ডা, সুগন্ধি পানি, যা পান করলে কখনো তৃষ্ণা লাগবে না। সেখানে রয়েছে সোনার আর রৌপ্যের ইট দিয়ে নির্মিত প্রাসাদ। প্রাসাদগুলো এত বড় যে দুনিয়ার বিশাল প্রাসাদগুলো তার সামনে খেলনার বাড়ির মতো মনে হবে। আবার সেই ঘরগুলোর ভিতরে রয়েছে রেশমি বিছানা, নরম কুশন আর আলো ঝলমলে স্তম্ভ, যার ওপর ঝুলে আছে মুক্তার মতো ঝাড়বাতি। স্বর্গীয় বাগানে রয়েছে অসংখ্য ফল, যা তুমি যখনই তুলবে তার স্বাদ প্রথমবারের মতো নতুন লাগবে। দুনিয়ার মতো নিয়ম নেই যে ফল ঋতু শেষ হলে থাকবে না। এখানে তুমি যা চাও তাই হাত বাড়ালেই এসে যাবে। ফেরদৌসের প্রতিটি পথের দুই পাশে বয়ে যাচ্ছে শান্ত নদী, নদীর তীরে সারি সারি গাছ, যার পাতা থেকে ঝরে পড়ছে নূরের আলোক কণা। তোমার চারপাশে থাকবে এমন এক পরিবেশ যা মনে হবে এ যেন প্রশান্তির এমন এক জগৎ, যাতে ক্লান্তি, ভয়, চাপ, দুঃখ এসব শব্দের কোনো অস্তিত্বই নেই। আর আছে সেই অনুভূতি, এ সুখ কখনো শেষ হবে না। জান্নাতে ঘুম নেই, অসুস্থতা নেই, বার্ধক্য নেই, ক্ষুধা নেই। শুধু সুখ, শান্তি, পরিতৃপ্তি আর আল্লাহর রহমতের ছায়া। ফেরদৌসের মানুষরা যখন বাগানে হেঁটে বেড়াবে, তখন দুনিয়ার সব দুঃখ, সব কান্না, সব কষ্ট মনে পড়লেও কোনো ব্যথা অনুভব করবে না, বরং বলবে, আলহামদুলিল্লাহ, আমার রব আমাকে যে জিনিসগুলো প্রতিশ্রুতি দিয়েছিলেন, আজ তার প্রতিটা আমি চোখে দেখছি।
এই ফেরদৌসের নিয়ামতের কোনো শেষ নেই। প্রতিটি নিয়ামত আরেকটির চেয়ে সুন্দর, প্রতিটি মুহূর্ত আগের চেয়ে উত্তম। এটাই আল্লাহর প্রতিশ্রুত স্বর্গ, যা তিনি প্রস্তুত করেছেন তার প্রিয় বান্দাদের জন্য। জান্নাতে ঘুম নেই, অসুস্থতা নেই, বার্ধক্য নেই, ক্ষুধা নেই। শুধু সুখ, শান্তি, পরিতৃপ্তি আর আল্লাহর রহমতের ছায়া। ফেরদৌসের মানুষরা যখন বাগানে হেঁটে বেড়াবে, তখন দুনিয়ার সব দুঃখ, সব কান্না, সব কষ্ট মনে পড়লেও কোনো ব্যথা অনুভব করবে না, বরং বলবে, আলহামদুলিল্লাহ, আমার রব আমাকে যে জিনিসগুলো প্রতিশ্রুতি দিয়েছিলেন, আজ তার প্রতিটা আমি চোখে দেখছি। এই ফেরদৌসের নিয়ামতের কোনো শেষ নেই। প্রতিটি নিয়ামত আরেকটির চেয়ে সুন্দর, প্রতিটি মুহূর্ত আগের চেয়ে উত্তম। এটাই আল্লাহর প্রতিশ্রুত স্বর্গ, যা তিনি প্রস্তুত করেছেন তার প্রিয় বান্দাদের জন্য। জান্নাতুল ফেরদৌসের সব নেয়ামতের ওপরে যে নেয়ামতটি সবচেয়ে মহান, সবচেয়ে বিস্ময়কর, সবচেয়ে হৃদয় কাঁপানো, তা হল আল্লাহর দর্শন, তার নূর দেখার সুযোগ। দুনিয়াতে আমরা নামাজে দাঁড়িয়ে আল্লাহকে ডাকি, রুকু সেজদায় মাথা রাখি, কান্নায় তাকে স্মরণ করি, কিন্তু আমরা তাকে দেখতে পাই না। আমরা শুধু বিশ্বাস করি তিনি আছেন, তিনি শোনেন, তিনি জানেন। কিন্তু ফেরদৌসে সেই অদেখা ভালোবাসার চরম পূর্ণতা লাভ করবে। হাদিসে এসেছে, মুমিনরা তাদের রবকে দেখবে যেমনভাবে দুনিয়ায় আমরা পরিষ্কারভাবে চাঁদ দেখি, কোনো ভিড়, কোনো বাধা, কোনো ক্লান্তি ছাড়াই। একবার ভাবো, তুমি জান্নাতের বাগানে দাঁড়িয়ে আছো, চারদিকে নূরের আলো, মাথার ওপর আল্লাহর আরশের ছায়া, বাতাসে প্রশান্তির ছোঁয়া। হঠাৎ ঘোষণা দেওয়া হল, হে জান্নাতবাসীরা, তোমাদের রব তোমাদের সঙ্গে দেখা করতে চাচ্ছেন। সেই মুহূর্তে ফেরদৌসের মানুষদের আনন্দ এমনভাবে উথলে উঠবে যেন তাদের হৃদয় আলোতে ভরে যাচ্ছে। তারা বলবে, আর কি চাই? তখন আল্লাহ তাদের সামনে প্রকাশ হবেন এমন নূর নিয়ে যা দুনিয়ার কোনো আলো, কোনো সূর্য, কোনো চাঁদ কখনো ধারণ করতে পারে না। আল্লাহ নিজেই তার বান্দাদের উদ্দেশ্যে বলবেন, আমি তোমাদের ওপর সন্তুষ্ট, আর কখনো অসন্তুষ্ট হব না।
এই একটি বাক্য, আমি সন্তুষ্ট, মুমিনের জন্য এমন পুরস্কার যা জান্নাতের হাজার প্রাসাদ, লাখো বাগান, অসীম নিয়ামতগুলোকেও অতিক্রম করে যায়। সেই মুহূর্তে মুমিনরা এমন সুখ অনুভব করবে যা কোনো বাগান, কোনো নদী, কোনো ফলের স্বাদেও নেই। কারণ আল্লাহর নৈকট্য, এটাই সর্বোচ্চ আনন্দ, সর্বোচ্চ শান্তি। ফেরদৌসের মানুষরা যখন রবকে দেখবে, তখন তারা ভুলে যাবে সব দুঃখ, সব পাপ, সব কষ্ট, সব পরীক্ষা। তারা মনে করবে, এটাই সেই দিন যার জন্য আমরা দুনিয়ায় নামাজ পড়েছি, পাপের সঙ্গে লড়েছি, চোখের পানি ফেলেছি, গুনাহ থেকে বাঁচতে চেষ্টা করেছি। আরশের নূরের নিচে আল্লাহর দিকে তাকানো, এটি এমন দৃশ্য যা মুমিনের হৃদয়কে এমনভাবে পূর্ণ করে যে সেই সুখ কখনো কমে না। আল্লাহর দর্শন হবে বারবার, বারবার, অনন্তকাল ধরে, প্রতিবার নতুন আনন্দ, নতুন আলো, নতুন প্রশান্তি। জান্নাতের সব সৌন্দর্য ম্লান হয়ে যাবে আল্লাহর নূরের সামনে। এ কারণেই ফেরদৌসকে বলা হয় আল্লাহর নিকটতম স্বর্গ। আর এটাই মুমিনের জীবনের সবচেয়ে বড় সফলতা, রবকে দেখা, যিনি আমাদের সৃষ্টি করেছেন, লালন করেছেন, ক্ষমা করেছেন আর শেষ পর্যন্ত চিরস্থায়ী সুখে পৌঁছে দিয়েছেন। জান্নাতুল ফেরদৌসের সবচেয়ে বড় বৈশিষ্ট্যগুলোর একটি হল, এটি এমন একটি জায়গা যেখানে মুমিনরা আল্লাহর সবচেয়ে কাছাকাছি থাকবে। দুনিয়ায় মানুষ নামাজে দাঁড়ায়, দোয়া করে, চোখে পানি নিয়ে আল্লাহর কাছে আহাজারি করে, কিন্তু আল্লাহকে দুনিয়ার চোখে দেখা যায় না, তার সরাসরি সান্নিধ্য অনুভব করা যায় না। কিন্তু ফেরদৌসে সেই আড়াল, সেই পর্দা, সেই দূরত্ব আর থাকবে না। আল্লাহ যেসব বান্দাকে সবচেয়ে বেশি ভালোবাসেন, যারা তার জন্য দুনিয়ায় পাপের বিরুদ্ধে সংগ্রাম করেছে, রাতের অন্ধকারে কান্না করেছে, কষ্টে থেকেও তার বিধান মানার চেষ্টা করেছে, তাদের আল্লাহ বিশেষভাবে নিজের নৈকট্য দান করবেন। ভাবো, তুমি জান্নাতের বাগানে বসে আছো, মাথার ওপর আরশের ছায়া, চারদিকে আলো, ফেরদৌসের সুবাস, আর হঠাৎ ঘোষণা হল, আজ তোমাদের রব তোমাদের সঙ্গে কথা বলবেন। সেই মুহূর্তে প্রতিটি মুমিনের অন্তর আনন্দে ভরে যাবে, এমন আনন্দ যা ভাষায় প্রকাশ করা যায় না।
আল্লাহ যখন তার বান্দাদের উদ্দেশ্যে বলবেন, হে আমার বান্দা, তুমি আজ সুখী হও, আমি তোমার প্রতি সন্তুষ্ট, এই এক কথাই মুমিনের হৃদয়কে এমনভাবে পূর্ণ করবে যে এই আনন্দ কখনো কমবে না, কখনো পূরণও হবে না। আল্লাহর নৈকট্য মানে এক এমন শান্তি যা চোখে দেখা যায় না, কিন্তু অন্তরকে পুরোপুরি পরিপূর্ণ করে। এমন তৃপ্তি যা কোনো বাগান, কোনো প্রাসাদ, কোনো হুর, কোনো ফলের স্বাদ দিতে পারে না। আল্লাহর নৈকট্যই ফেরদৌসের আসল সৌন্দর্য, কারণ জান্নাতের প্রতিটি নেয়ামত আসলে একটি উদ্দেশ্য পূরণ করে, বান্দাকে এমন অবস্থানে পৌঁছে দেওয়া যেখানে সে আল্লাহকে ভালোবাসবে এবং আল্লাহ তাকে সন্তুষ্টি দান করবেন। সেই নৈকট্য মানে আল্লাহ তার সঙ্গে কথা বলবেন, দোয়া পূরণ করবেন, তাকে সম্মান করবেন, তাকে উন্নত স্থানে উন্নীত করবেন। কল্পনা করো, আল্লাহ নিজে একজন বান্দাকে ডাকছেন তার নামে, বলছেন, আমার প্রিয় বান্দা, তুমি দুনিয়ায় ধৈর্য ধরেছিলে, তুমি আমাকে স্মরণ করেছিলে, তুমি আমার জন্য ত্যাগ করেছিলে, আজ আমি তোমার ওপর চিরতরে সন্তুষ্ট। এই অনুভূতির কোনো তুলনা নেই, কোনো সীমা নেই। মুমিন তখন উপলব্ধি করবে দুনিয়ার সমস্ত কষ্ট, ক্ষুধা, ক্লান্তি, পরীক্ষা, দোয়া সব কিছুই সার্থক হয়ে গেছে। আল্লাহর নৈকট্য পাওয়া মানে শুধু সম্মান নয়, এটাই মুমিনের জীবনের চরম সফলতা, সেই পুরস্কার যার জন্য মানুষ দুনিয়ার জীবনে গুনাহের সঙ্গে লড়াই করে, তাকওয়ার পথে হাঁটে, নামাজে কান্না করে। আর ফেরদৌসের মহিমা এটাই, এখানে আল্লাহ।